আসসালামু আলাইকুম, welcome to Miss Lady Fashion. আজকে আপনাদেরকে খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো, যেগুলো স্টিচের মধ্যেও পেয়ে যাচ্ছেন এবং আনস্টিচের মধ্যেও আপনারা পেয়ে যাচ্ছেন। তো স্টিচের মধ্যে প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই গর্জিয়াস এবং পার্টি ওয়্যারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা একটু স্টিচ কালেকশন পছন্দ করেন তাদেরকে স্টিচ কালেকশনগুলো দেখিয়ে দেবো এবং আর যাদের আনস্টিচ পছন্দ বা যারা একটু আনস্টিচ নিজের মতন করে ড্রেস বানিয়ে পছন্দ করেন তাদেরকে কিন্তু খুব সুন্দর করে আজকে ক্যাটালগের আনস্টিচ ড্রেসগুলো দেখিয়ে দেবো। এগুলো কিন্তু খুবই পপুলার একটা ড্রেস এবং খুব সুন্দর করে মেক করলে কিন্তু খুবই সুন্দর আসবে। তো প্রত্যেকটা স্টিচ এবং আনস্টিচ প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর। তো ফার্স্টেই আমি আমাদের পার্পেল কালারের মধ্যে একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আগানুরের একটা কটন ভার্সন, ঠিক আছে? এটা আগানুরের আগানুর ইন্সপায়ার একটা কটন ভার্সনের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছি এবং এটা কিন্তু পার্পেল কালার এবং প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর। তো ফার্স্টে আমি আগানুরের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের কটনের মধ্যে স্টিচ কালেকশনের ড্রেসটা পার্পল কালারের মধ্যে এবং প্রত্যেকটা ড্রেসই মানে প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর এবং এগুলো কিন্তু ড্রেসের যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণই কিন্তু সুতোর কাজ, এগুলো কিন্তু সম্পূর্ণই সুতোর কাজ এবং সাইডে কিন্তু লেস ওয়ার্কের কাজ করে দেওয়া আছে। ড্রেসটা কিন্তু আগানোর ইন্সপায়ার একটা কটন ভার্সনের ড্রেস, ঠিক আছে? ড্রেসটা কিন্তু খুব সুন্দর এবং এটা কিন্তু গরমের জন্য বা যে কোনো লং টাইম পরার জন্য খুব কিন্তু একটা পারফেক্ট একটা ড্রেস এবং ড্রেসটা কিন্তু গর্জিয়াস ভাবেই দেখতে পাচ্ছেন যে দুই পাশে কিন্তু গর্জিয়াস ভাবে এই ড্রেসটা ড্রেসটা কিন্তু সুতোর কাজ করে দেওয়া আছে এবং এটা অসম্ভব সুন্দর কিন্তু সামনের দিকে কিন্তু খুব গর্জিয়াস ভাবে এটা ড্রেসটার গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে। ফার্স্টে নেক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর করে মানে একটা অলিভ কালারের মধ্যে এবং সাদা অলিভ কালার বা সাদা একটা হালকা বেবি পিঙ্ক দিয়ে মানে ডিজাইনটা নেক পোর্শনের যে ডিজাইনটা এটা সুতোর যে ডিজাইনটা এটা করে দেওয়া আছে এবং ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা আগানোর ইন্সপায়ার ভাবে ড্রেসটা ডিজাইন করে দেওয়া আছে এবং ড্রেসটার সাইডেও কিন্তু কতটা গর্জিয়াস ভাবে ডিজাইনটা করে দেওয়া আছে। আমি একটু ক্লোজলি যদি দেখাই যে ড্রেসটার সাইডেও কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে এবং এই সাইডে কিন্তু টোটালটা লেজ ওয়ার্ক করে দেওয়া আছে, যেটা আপনারা একদম কিন্তু ড্রেসের শেষ পর্যন্ত পেয়ে যাচ্ছেন এবং ড্রেসের শেষের দিকেও কিন্তু খুব সুন্দরভাবে ভারী করে কাজ করে দেওয়া আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস এবং কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর এবং এটার সাথে এই যে স্লিভসের যে পোর্শনটা এটাতেও কিন্তু ছোট ছোট ফ্লোরাল ডিজাইন করে দেওয়া আছে এবং এটা স্লিভসটা এটা হচ্ছে স্লিভসটাও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। এটা হলো টোটাল ড্রেসটা। এটা একটা আগানোর ইন্সপায়ার একটা কটন ভার্সনের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে খুব সুন্দর একটা কোটার মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
এবং প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু প্রাইস খুবই রিজনেবল থাকবে। প্রত্যেকটা স্টিচ কালেকশনের মধ্যেই আপনারা ড্রেসগুলো পাচ্ছেন, আনস্টিচের মধ্যেও পেয়ে যাচ্ছেন। এটা হলো এটার খুব সুন্দর দোপাট্টাটা, যেটা কিন্তু চারপাশ থেকে এভাবে কিন্তু লেজ ওয়ার্কের ডিজাইন করে দেওয়া আছে। প্রত্যেকটা দোপাট্টার কিন্তু চারপাশে কিন্তু এভাবে লেজ ওয়ার্কের যে ডিজাইনটা, আপনারা এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এবং ওড়নাটা কিন্তু কোটার মধ্যে পেয়ে যাচ্ছেন এবং খুব সুন্দর একটা ওড়না কিন্তু একটা ফ্লোরাল ডিজাইন করে দিয়ে ওড়নাটা কিন্তু খুব সুন্দর এবং দেখতে পাচ্ছেন যে ওড়নাটার মধ্যে কিন্তু ফ্লোরাল ডিজাইন করে দেওয়া আছে এবং খুব সুন্দর লাগতেছে। তো এটা হলো ড্রেসটার দোপাট্টাটা এবং এটার সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু আপনারা এক কালারের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন এবং প্যান্টটাতেও কিন্তু ডিজাইন করে দেওয়া আছে লেজ ওয়ার্কের। এটা হলো উপর দিকের একটা ডিজাইন করে দেওয়া এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ড্রেসটার মানে এটা কিন্তু দুইটা ডিজাইন করে দেওয়া আছে লেজ ওয়ার্কের। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন, সেম কালারের মধ্যেই প্যান্টটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটা স্টিচ কালেকশন। আর যার ভাল লাগবে ড্রেসটার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে আমি পরের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। পরের কালেকশনটাও কিন্তু অসম্ভব সুন্দর এবং এটা কিন্তু খুবই সুন্দর একটা পার্টি ওয়ারের ড্রেস। আপনারা যে কোনো অনুষ্ঠানে বা ভার্সিটির জন্য বা বাইরে ঘুরতে যাওয়ার জন্য বা যে কোনো প্রোগ্রামের জন্য কিন্তু আপনারা খুব সহজে এটা কিন্তু ইউজ করতে পারবেন। এটা একটা হালকা একটা বেবি পিঙ্কের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং নিচের দিকে উপরের দিকে হালকা বেবি পিঙ্ক কালারের মধ্যে এবং নিচের দিকটা একটু গাঢ় কালারের মধ্যে, মানে এটা একটা কম্বিনেশনে রাখা হয়েছে। খুব সুন্দর কিন্তু ড্রেসটা। আমি একটু বলে দিচ্ছি যে আমাদের অর্ডারের অর্ডারের প্রসেসটা আপনারা চাইলে আমাদের এই নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের ফেসবুক অথবা ইউটিউব পেজেও ভিজিট করতে পারেন। অন্যান্য ড্রেসের বা আমাদের যে যে ড্রেসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবগুলোই আমাদের ফেসবুকে এবং ইউটিউবে কিন্তু পোস্ট করা আছে, ঠিক আছে। এবং অর্ডারের জন্য আপনারা আমাদের ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারছেন। তো এই হলো আমাদের এটা সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। এটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা ড্রেসটা কিন্তু খুবই একটা মানে একটা চমৎকার একটা মানে আপনারা চাইলে এটা যে কোনো পার্টিতে বা যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু আপনারা এটা নিতে পারবেন। এবং এটা কিন্তু খুব গর্জিয়াস এবং একটা স্মার্ট আপনাকে লুক দিবে। এটা হলো নেক পোর্শনের ডিজাইনটা, এগুলো কিন্তু সবগুলোই সুতির এবং চুমকির কাজ করে দিয়ে আসছে। এবং ড্রেসের নিচের দিকের ডিজাইনটা অসম্ভব সুন্দর, মানে এত গর্জিয়াস এবং এত সুন্দর করে কিন্তু নিচের দিকে ডিজাইনটা করে দেওয়া আছে। মানে পিঙ্ক কালারের উপরে বিভিন্ন বিভিন্ন কালারের বা বিভিন্ন কন্ট্রাস্টের সুতোর কিন্তু ডিজাইনটা করে দেওয়া আছে। ব্লু বা গ্রিন বা পিঙ্ক কালারের বিভিন্ন কালার মিলিয়ে কিন্তু আসলে নিচের দিকে ডিজাইনটা করে দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণ যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ ডিজাইনটাই কিন্তু সুতোর এবং চুমকির কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। ড্রেসটা কিন্তু আপনারা এই সুন্দর ড্রেসটা কোটার মধ্যে, কোটা কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস।
আর বেবি পিঙ্ক কালারের ড্রেসগুলো আসলে মোটামুটি সবারই মোটামুটি পছন্দ, এবং ড্রেসটা কিন্তু দুই পাশে আপনারা নিচের দিকে ড্রেসের দুই সাইডে কিন্তু এইভাবে একটা ই পেয়ে যাচ্ছেন, পার্লের একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হলো ড্রেসের নেক পোর্শনের ডিজাইনটা এবং এটা হলো ড্রেসের নিচের দিকের ডিজাইনটা, এবং এটার সাথে কিন্তু স্লিভসের যে ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ড্রেসটার স্লিভসটা, যেটাতেও কিন্তু আপনারা দুটো টার্সেলের ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হলো হাত ড্রেসটার স্লিভসটা আপনারা পেয়ে যাচ্ছেন। ড্রেসটা কিন্তু আসলে নিচের দিকের ডিজাইনটা কিন্তু অসম্ভব গর্জিয়াস ভাবে দেয়া আছে এবং খুব সুন্দর। প্রাইস অপেক্ষা কিন্তু আসলে ড্রেসটা খুবই রিজনেবল পেয়ে যাচ্ছেন। মানে ড্রেসটার আসলে যতটা গর্জিয়াস আপনারা কিন্তু প্রাইস অপেক্ষা খুবই রিজনেবল পেয়ে যাচ্ছেন। এটা হলো টোটাল ড্রেসটা। আমি ড্রেসটার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথেও কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন কোটার মধ্যে। এটার দোপাট্টাটা এত সুন্দর আর এত সফট, মানে এটার দোপাট্টাটা আপনারা সামনে দেখলে কিন্তু ফিদা হয়ে যাবেন। আর এটার দোপাট্টাটাতে কিন্তু চারপাশেই আপনারা এই যে লেজ ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন, এই লেজ ওয়ার্কটা কিন্তু আপনারা দোপাট্টার চারপাশেই পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর করে কিন্তু চারপাশে সেট আপ করে দেওয়া আছে। এটা হলো এটার খুব সুন্দর যে দোপাট্টাটা, এটা হলো এটার খুব সুন্দর যে দোপাট্টাটা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর এবং দোপাট্টার চারপাশেই কিন্তু এই যে দোপাট্টার চারপাশে কিন্তু আপনারা লেজ ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন এবং লেজ ওয়ার্কটা কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে। এবং এটা কিন্তু কোটার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সফট কিন্তু ওড়নাটা। ও কিছু ওড়না থাকে যে একদম উড়ে উড়তে থাকে বা গায়ে গায়ে দেয়া যায় না, খসখসে টাইপের হয়ে থাকে, এটা কিন্তু তেমন না। এটা কিন্তু খুবই সফট একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা হলো ড্রেসটার দোপাট্টাটা এবং এটার সাথে আপনারা একটা সফট একটা সিল্কের কাপড়ের মধ্যে আপনারা একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা কিন্তু প্রিন্টের কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার সাথে খুব সুন্দর একটা আপনারা প্রিন্টের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, যেটা সিল্কের মধ্যে থাকতেছে, একটা সফট একটা সিল্কের কাপড়ের মধ্যে থাকতেছে এবং প্রিন্টের মধ্যে আপনারা এই সুন্দর প্যান্টটা পেয়ে যাচ্ছেন। তো যার এই ড্রেসটা ভাল লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা পার্টি ওয়ারের ড্রেস, ঠিক আছে। এবং এটা কিন্তু নিচের দিকে কিন্তু অনেক গর্জিয়াস ভাবে ডিজাইন করে দেয়া এবং উপরের দিকে সব উপরের দিকে ডিজাইন করে দেওয়া আছে। এবং ড্রেসটা কিন্তু ব্যাক সাইডের যে আপনারা ডিজাইনটা পাচ্ছেন, ব্যাক সাইডেও কিন্তু একটা প্রিন্টের একটা ডিজাইন দেওয়া আছে, ঠিক আছে। ব্যাক ব্যাক সাইডটাতে প্রিন্টের ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটা যা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরের যে ড্রেসটা দেখিয়ে দেবো, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস এবং এটা কিন্তু ডিজাইনটা বা ড্রেসটার কাজটাও কিন্তু খুব সুন্দর। তো আমরা ফার্স্টে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা একটা ব্ল্যাক বা একটা ব্ল্যাক অ্যাশের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন এবং এগুলো কিন্তু রিসেন্টলি কিন্তু খুবই পপুলার একটা ড্রেস বা খুবই ভাইরাল একটা ড্রেস। এটা কিন্তু রিসেন্টলি মোটামুটি খুব ভাইরাল একটা ড্রেস ফেসবুকে এবং এটার কাজটা বা ফিনিশিংটা কিন্তু এত স্মার্টলি ভাবে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে নেক পোর্শনের ডিজাইনটা কতটা সুন্দর। এগুলো কিন্তু সবগুলোই আহ সবগুলো কিন্তু পার্লের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, ঠিক আছে। এটা হলো ড্রেসটা, এটা হলো ড্রেসের নিচের দিকের যে পোর্শনটা, টোটাল ড্রেসটাই কিন্তু এটা আপনারা কাজ পেয়ে যাচ্ছেন এবং নেক পোর্শন থেকে একদম শেষ পর্যন্ত কিন্তু আপনারা টোটালটাই কাজ পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু একটা পার্টি ওয়্যার, আপনারা যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো পার্টির জন্য আপনারা বা যে কোনো অনুষ্ঠান বা আপনাদের ভার্সিটির জন্য বা যে কোনো একটা প্রোগ্রামের জন্য কিন্তু আপনারা খুব সহজে এটা ক্যারি করতে পারবেন। এটা কিন্তু টোটালটা ডিজাইন, এটা টোটালটা কিন্তু কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। এবং পাশে কিন্তু ছোট ছোট এভাবে পার্লের কাজ করে দেওয়া আছে। টোটাল ড্রেসটাই কিন্তু এভাবে ছোট ছোট পার্লের কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন একদম শেষ পর্যন্ত। এটা হলো ড্রেসটার নিচের দিকে যে আপনারা ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, এটা নিচের দিকেও গর্জিয়াস ভাবে কাজ করা এবং ড্রেসটা শেষের দিকেও কিন্তু দুটো টার্সেল পেয়ে যাচ্ছেন। এবং এটা হলো ড্রেসটার যে স্লিভসটা, এটাও কিন্তু আপনারা দুটো টার্সেল পেয়ে যাচ্ছেন, দুটো স্লিভসেই এটা কিন্তু টার্সেল করে দেওয়া আছে, ঠিক আছে। এটা হলো ড্রেসটার স্লিভসটা। তো এই হলো টোটাল ড্রেসটা এবং ড্রেসটার ব্যাক সাইডেও কিন্তু ফ্লোরাল খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। ড্রেসটার ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন করে দেওয়া আছে। আপনারা যে কোনো প্রোগ্রামে কিন্তু খুব সহজেই সিম্পলের মধ্যে খুব সহজেই কিন্তু ক্যারি করতে পারবেন, ঠিক আছে। তো এটা হলো টোটাল ড্রেসটা এবং এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা কোটার মধ্যে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হলো দোপাট্টাটা, এটা কিন্তু দোপাট্টাটাও কিন্তু খুব সুন্দর করে কিন্তু লেস ওয়ার্কের একটা কাজ পেয়ে যাচ্ছেন। এটা হলো এর সুন্দর যে দোপাট্টাটা, এটা দোপাট্টার দুই পাশেই কিন্তু আপনারা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে কিন্তু ফিনিশিং দিয়ে আছে এবং দোপাট্টাটাও কিন্তু খুব সুন্দর। ড্রেসটা যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু সিম্পল, যারা একটু ডিজাইনের মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এটা খুব সহজে এটা ক্যারি করতে পারবেন এবং অনেক সুন্দর কিন্তু দোপাট্টাটাও, দোপাট্টাটার প্রিন্টটাও কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করে রাখা হয়েছে। তো এই হলো ড্রেসটার খুব সুন্দর যে দোপাট্টাটা এবং এটার সাথে খুব সুন্দর করে কিন্তু প্রিন্টের একটা সিল্কের কাপড়ের মধ্যে প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা প্যান্টটা কিন্তু এটা কিন্তু প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর এই প্যান্টটা, এটাও কিন্তু অনেক সুন্দর এবং সিল্কের কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এই হলো টোটাল ড্রেসটা, এই হলো টোটাল ড্রেসটা। যার ভাল লাগবে ড্রেসটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা ডেলিভারি ম্যানের সামনে বসে প্রোডাক্ট চেক করে তারপরে পারচেস পারচেস করতে পারছেন। এরপরে আমরা যারা আনস্টিচ একটু ড্রেসগুলো পছন্দ করেন, যাদের স্টিচ অনেক কালেকশন অনেক সময় পছন্দ হয় না বা স্টিচ পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এই আনস্টিচ কালেকশনগুলো আপনারা চাইলে আনস্টিচ কালেকশনগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু তামান্নার এবং এগুলো কিন্তু ক্যাটালগ সহ ড্রেস এবং এগুলো কিন্তু অসম্ভব সুন্দর এবং এগুলো যে ব্যাগের মধ্যে যে ব্যাগগুলোতে দেওয়া হচ্ছে ব্যাগগুলো কিন্তু প্রিমিয়ামের, প্রিমিয়াম কোয়ালিটি, বুঝতে পারছেন? মানে এগুলো কিন্তু খুব অসম্ভব সুন্দর ড্রেস এবং এগুলোর ব্যাগগুলোও কিন্তু অসম্ভব সুন্দর।
এটা আপনারা একটা ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হলো টোটাল ড্রেসটা এবং এই ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর। আসলে প্রত্যেকটা ড্রেস এত সুন্দর যে মানে কোনটা রেখে কোনটা চয়েস করা আসলে একটা একটা ডিফিকাল্ট একটা ব্যাপার। তো প্রত্যেকটা ড্রেস আসলে কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন এবং এগুলোর ফিনিশিংগুলো কিন্তু কত সুন্দর। এটা কিন্তু টোটালটা আপনারা এমব্রয়ডারির ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। টোটাল ড্রেসটা আপনারা এগুলো যে ছোট ছোট করে কিন্তু এমব্রয়ডারির কাজ করে দেওয়া আছে, এটা আপনার ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন যে ভিতর ভিতরের যে কাজগুলো, এগুলোও কিন্তু ছোট ছোট কিন্তু এমব্রয়ডারির কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হলো ড্রেসটার আপনারা নিচের দিকে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা একটা ব্লু কালারের মধ্যে ড্রেসটা আছে এবং এটার আমাদের কিন্তু পেজে ফুল পিকচার বা ভিডিও কিন্তু আপলোড করা আছে। এবং প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা হাতার কাপড়টা কিন্তু আলাদাভাবেই পেয়ে যাচ্ছেন। এটা হলো ড্রেসটার ব্যাক সাইডের ডিজাইন। আপনারা ড্রেসটার এটা ব্যাক সাইডে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এবং আমাদের এই ড্রেস প্রত্যেকটা ড্রেসের সাথে আনস্টিচড ড্রেসগুলো, এগুলোর সাথে কিন্তু আপনারা আলাদা করে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। এটা হলো ব্যাক সাইডের ডিজাইনটা এবং এটা হলো আপনার স্লিভসের জন্য যে কাপড়টা, আপনারা আলাদাভাবে কিন্তু স্লিভসের কাপড়টাও এটার সাথে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু তামান্নার আনস্টিচ কালেকশন, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই ডিমান্ডিং একটা ড্রেস এবং এগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডিং একটা ড্রেস। যারা আনস্টিচ নিজের মতো ডিজাইন করে বানিয়ে নিতেছেন তারা কিন্তু চাইলে এই ড্রেসগুলো খুব সহজেই ক্যারি করতে পারবেন। আপনারা যে কোনো ডিজাইন দিয়ে আপনারা নিজেরা নিজেদের মতন করে বানিয়ে নিতে পারবেন। এবং এটা প্রত্যেকটার সাথে কিন্তু খুব সুন্দর করে দোপাট্টা আছে। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাগুলোই আসলে খুবই সুন্দর এবং দোপাট্টাগুলোতে কিন্তু আহ দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করে টার্সেলের কাজ করে দেওয়া আছে। দোপাট্টাতে আসলে টার্সেলের কাজ করে দেওয়া থাকলে দোপাট্টাটা আসলে আরো এক্সট্রা ভাবে কিন্তু গর্জিয়াস হয়ে যায়। তো এটার সাথে এটা আপনারা খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা হলো এই সুন্দর দোপাট্টাটা এবং দোপাট্টাটা কতটা চওড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু আসলে নামাজি ওড়না। প্রত্যেকটা দোপাট্টা কতটা চওড়া এবং লম্বাতেও কিন্তু পাঁচ হাতের বেশি আছে এবং দোপাট্টাগুলো কিন্তু নামাজি ওড়না। দোপাট্টার এই যে দোপাট্টাটা আসলে কতটা চওড়া, এটা প্রায় প্রায় তিন হাত প্লাস আছে, ঠিক আছে। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু এটা কিন্তু কতটা মানে চওড়া আসলে ক্যামেরাতেও আসলে ঠিকভাবে আসতেছে না, এটা কিন্তু তিন হাত আছে, চওড়াতে তিন হাত, লম্বাতে কিন্তু পাঁচ হাত প্লাস আছে। তো এই হলো সুন্দর দোপাট্টাটা এবং দোপাট্টার দুই পাশে কিন্তু টার্সেলের কাজ পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা প্যান্টের জন্য বা সালোয়ারের জন্য একটা কাজ কাপড় কাপড় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনারা যে কোনো ডিজাইনের প্যান্ট বানিয়ে নিতে পারবেন।
তো এই হলো ব্লু কালারের মধ্যে যে আনস্টিচ ড্রেসটা, এটা কিন্তু আনস্টিচ একটা ড্রেস। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। এটা কিন্তু সামনের দিকে আপনারা এমব্রয়ডারির ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটা খুব সুন্দর ড্রেস, যার ভাল লাগবে আনস্টিচ ড্রেস কালেকশন যারা পছন্দ করেন নিজের মতো বানিয়ে নিতে পারেন, এই ড্রেসগুলো কিন্তু তারা চাইলে নিতে পারেন, এগুলো কিন্তু খুব সুন্দর। এরপরে আমি আমাদের পরের যে আনস্টিচ কালেকশনগুলো সেটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ব্যাগগুলাই কিন্তু আসলে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, ঠিক আছে। ড্রেসগুলো কিন্তু খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, আপনারা হাতে পেলে তারপরে বুঝতে পারবেন যে এটার কাপড়গুলো কতটা সুন্দর, ঠিক আছে। এবং প্রত্যেকটা কাপড়ের বা প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হলো এই সুন্দর ড্রেসটা, এটা কিন্তু একটা অলিভ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এটাও কিন্তু খুব সুন্দর। এই যে ডিজাইনের ড্রেসটার যে নেক পোর্শনটা, আগের যে ড্রেসটা দেখিয়ে দিলাম ওইটার কিন্তু সেম অন্য কালারটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আগেরটা ছিল ব্লু কালার, এটা অলিভের মধ্যে। ডিজাইন মোটামুটি সবই সেম, তাও আমি মোটামুটি দেখিয়ে দিচ্ছি যে এটার গলার ডিজাইনটাও কিন্তু সেম আগেরটার মতনই, এমব্রয়ডারির ওয়ার্ক করে দেওয়া আছে খুব সুন্দর করে এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এবং ছোট ছোট কিন্তু এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ছোট ছোট এমব্রয়ডারির ওয়ার্ক, ঠিক আছে। এই যে ভিতরের যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমি একটু দেখি ক্যামেরাতে ক্লোজ করে, যে এগুলো কিন্তু আসলে প্রত্যেকটাই কিন্তু সুতোর কাজ করে দেওয়া আছে। আগের যে ড্রেসটা দেখালাম সেম ভাবে এটা কিন্তু, এবং এটার সাথে আলাদাভাবে কিন্তু হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, জাস্ট কালারটা কিন্তু ভিন্ন। এটার সাথেও আপনারা একটা প্যান্টের পিস পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে, আর আপনারা যে কোনো ডিজাইনের প্যান্ট বানিয়ে নিতে পারবেন। এবং এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটাতে এটাতেও কিন্তু চারটা টার্সেল দেওয়া আছে, ঠিক আছে। তো এই হলো ড্রেসটা, এটা আগের যে ড্রেসটা দেখালাম ওইটারই অন্য কালারটা। যার এই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি। আপনারা যদি ড্রেস কোনো ড্রেস পছন্দ হয় আমাদের এই নাম্বারে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন আপনাদের অর্ডার কনফার্ম করার জন্য, অথবা আমাদের পেজ অথবা ইউটিউব ভিজিট করতে পারেন। আর নতুন কালেকশন বা আমাদের পেজে প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ফুল পিকচার বা ভিডিও আপলোড করা আছে। আমাদের পেজ অথবা ইউটিউব আপনারা ভিজিট করলে আমাদের যে কোনো নতুন কালেকশন আপনারা দেখতে পারবেন। এবং অর্ডারের কনফার্ম করার জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে অর্ডার কনফার্ম করতে পারেন। তো যার যে ড্রেসটা ভালো লাগে ইনবক্স নিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইসই কিন্তু রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন, আনস্টিচ এবং স্টিচ, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।